ফিস জাতীয় প্রেস ক্লাবের একাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী আবৃত্তি প্রতিযোগিতায় প্রথম হয়েছে আজকে সেই পুরস্কারটা নিয়ে এসেছে পুরস্কারে কি আছে প্রথম পুরস্কার আমরা এখন সেটি দেখব আমরা অনেক এক্সাইটেড আমার মায়ের বয়স মাত্র তিন বছর তিন বছর বয়সে অংশ নিয়ে প্রথমবারই সে প্রথম হয়েছে দেখা যাক আমার মা দুলদুল দুলুনে রাঙা মাথায় সিঁড়וני গোরাসতে যপনি নিয়ে যাবে তখন এটি বলেছিল কিভাবে বলেছিল সেটাও আমরা একবার শুনে নেই অননুদ দাদা এটা দাদা এটা হচ্ছে শুনছে তা আমরা শুনি হ্যাঁ বলেন মা শুন থেকে বলেন আরেকবার বলেন আরেকবার বাবা কথা বলছিলাম এইজন্যই সুরটা শোনা যায়নি বলেন হ্যাঁ এই বিষয়টা বলে আমার মা কাজ তো হয়েছে এ যে র‍্যাপিং খোলা হয়ে যাচ্ছে আমরা দেখছি র্যাপিং র্যাপিংয়ের ওপরের পা প্রায় খোলা হয়েছে তিন বছরের বাচ্চার জন্যে কিছু বই দেওয়া হয়েছে আর কিছু দেওয়া হয়েছে বইগুলো আমরা দেখি তিন বছরের বাচ্চা বাচ্চাদের উপযোগী কি বই পেল আমরা দেখছি সেই জায়গায় হচ্ছে আমরা দেখি কি কি বই পেয়েছে তাতে মনে হচ্ছে ছবি আঁকার সরঞ্জাম আছে আরো কী কী আছে বেশ কিছু পুরস্কার আছে প্রথম পুরস্কারে আমরা দেখে নিচ্ছি হ্যাঁ মুগলি হচ্ছে র্যাপিং আজকে তো যাওয়া হয়নি প্রথমে আনানুর আনানুর দাদা উপস্থিত ছিল প্রোগ্রামে শিশু আনন্দ সেখানে পেয়ে ফোন করেছে যে আনানো পুরস্কার পেয়েছে প্রথম হয়েছে আমরা দেখছি আনানুর দাদা একটা বই পেয়েছে বিশ্ব নবী নুর নবী হাসান হাফিজ সম্পাদিত আচ্ছা একটা বই দিয়েছে আচ্ছা হ্যাঁ টিফিন বক্স টিফিন বক্স দিয়েছে দুই কম্পার্টমেন্টে এখানে হচ্ছে স্কুলে টিফিন নেওয়ার জন্যে দেওয়া হয়েছে তারপরে আর কি আছে পেন্সিল বক্স পুরী পুরস্কার অনেক কঠিন ভাবে টেপ মারা হয়েছে পেন্সিল বক্স

চল্লিশটা অয়েল পেস্টাল লং লং ওয়া ওয়াটার কালার লং ওয়াটার কালার পেন্স বিশটা আছে ওয়াটার কালার পেন্স বিশটা আছে কালার পেন্সিল বারোটা আছে ওয়াটার কালার কেক পাঁচটা আছে পেপার ক্লিপস পেন্সিল আছে একটা ইরেজার একটা শার্পনার একটা একটা গ্লু একটা ব্রাশ একটা রোলার কি কি আছে ভিতরে সেই ছবি আনানো খুব আগ্রহের সাথে দেখছে তার এই পরিষ্কারটির মধ্যে কি আছে এখন কি এখন কি আমরা বক্সটা খুলে দেখব যে কি আছে ভিতরে ঠিক আছে আনানুকে আনানুর দাদা হেল্প করছে এটা খোলার জন্যে

পুরোটা খুলবে এখন মুগলি পুরো বক্সটা খুলবে এখন পুরোটা খুলে আমাদেরকে দেখাবে হ্যাঁ পুরোটা ওপেন করবে Yeah, yeah.

আমরা আগে এখন এই পুরস্কার পাওয়া নিয়ে এবং পুরস্কারের নাম ঘোষণার কথাগুলো কি হয়েছিল তখন যেহেতু মুগলি স্পটে ছিল আমরা মুগলির কাছ থেকে আগে শুনব যে তুমি তো স্পটে ছিলে প্রোগ্রামে ছিলে শিশু আনন্দ মেলায় ছিলে আমি নাম যখন ঘোষণা করে সেই সময়ে

প্রাইজটা নিলাম প্রাইজটা নিয়ে আমার খুব ভালো লাগতেছিল এবং আমি যখন আসতে আসছি আবার আমার সিটে তখনই আমি ফোনটা বের করে আমার মা বাবাকে কল দিই এরপরে মার বাবা বলে আসতে তাড়াতাড়ি আসছে আর এর মধ্যে র্যাপেলটা শুরু হলো তো এরপর যখন কমন গিফট দেয় তখন মা বাবা চলে আসছে এরপর আমি দেখালাম যে আমার মেয়েটা পেয়েছে ফার্স্ট প্রাইজ তোমার বনু আনালিয়া আনালিয়া মুস্তাফিজ মুস্তাফিজা পুরস্কার পাওয়ার কথা আমাদেরকে বললে তারপর তুমি গিয়ে স্টেজ থেকে ওর হয়ে পুরস্কারটা নিয়ে এসে ফোনটা করলে আর এরপর রেফেলড ছিল রাফেল ব্রোতে তুমি কি কিছু পেয়েছো হ্যাঁ রাফেল ব্রোতে আজকে আমার মনে হয় পাঁচ থেকে দশটা টা এরকমই এর মধ্যে গিফট ছিল তার মধ্যে আমি একটা ওয়াটার পট পেয়েছি মেটাল এটা আমি রাফেল ব্রোতে পেয়েছি Bah, congratulations. congratulations. কি কি তাহলে টিফিন বক্স বই তারপরে পেন্সিল বক্স কালার বক্স বাহ সুন্দর করে গুছিয়েছো তুমি হ্যাঁ তুমি এবার আমাকে বলো তো তুমি যখন শুনলে তুমি ফার্স্ট হয়েছ তখন তোমার কাছে কেমন লেগেছে কে এই ছড়াটা এত সুন্দর করে কে শিখিয়েছে মা শিখিয়েছে তো এখন তুমি কি এই তোমার গিফটে কালার বক্সটা হচ্ছে তোমার মাকে দিবে মা ছোট হয়ে তারপর দোল দোল যখন বলবে মাও এরকম পাবে ফার্স্ট হবে না এই পরিষ্কার মাখিয়ে দিবে ছবি আঁকার জন্য দাদা কেউ ছবি আঁকতে দিবে এই কালার দিয়ে আচ্ছা ঠিক আছে দাদা তুমি মা মিলে মিলে এটা দিয়ে তাহলে কালার করবে ছবি আঁকবে তাই তো

আচ্ছা আরেকটা ছোট্ট আরেকটা বক্সের জায়গা হম এর পাশে হচ্ছে শার্পনারের জায়গা তাহলে হচ্ছে আর এ পাশে কি আছে এই পাশে পেন্সিল আছে একটা সুন্দর একটা কালারফুল পেন্সিল আছে সুন্দর ডিজাইন করা তো সেই জায়গা হচ্ছে একদিকে একটা পেন্সিল আছে আরেকদিকে কলম ইরেজার আছে ক্যালকুলেটর আছে তো যাই হোক আনানু অনেকগুলো পুরস্কার পেয়েছে আনানু অনেক খুশি এবং আনানু বলেছে তার যে একশো আশি পিসের যে কালার বক্সটা আছে সেই কালার বক্সটা তার মা এবং দাদাকেও ছবি আঁকার জন্য দেবে আনানোর জন্যে অনেক অনেক শুভকামনা আনানু যত বড় হবে তত ভালো করে আরও অনেক কবিতা শিখবে আবৃত্তি করবে সেই জায়গায় স্ক্রিনে আমি তো অনেকক্ষণ কথা বললাম যে আনানুর এই প্রাপ্তির পিছনে সবচেয়ে বড় ভূমিকা যা আনানুকে যে কবিতা ছড়াটি শিখিয়েছে আনানুর মা আমরা আনানুর মায়ের জন্যেও মাকেও শুভেচ্ছা জানাচ্ছি যে আনানু আনানোর দাদা আনানোর মায়ের কাছে ছবি আঁকা শেখে আবৃত্তি শেখে তা সেই কিছু মিলে আনানোর মা আনানুকে যেভাবে শিখিয়েছে আনানো অনেকটা সেভাবেই করার চেষ্টা করেছে এবং তাতে এসে ফার্স্ট হয়েছে তো সবার জন্য শুভকামনা থাকলো বিশেষ করে আনানোর জন্য সে খুব আসলে এক্সাইটেড দাদাকে এখন সে নানান কিছু বোঝাচ্ছে হ্যাঁ ঠিক আছে তাহলে আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি সবার জন্যে শুভকামনা বাই বাই বলে দাও বাই বলে দাও সবাইকে লাইক কমেন্ট করতে বলে দাও তোমার জন্য ওকে বাই বাই বলে দাও বাবু আমরা এখন সবাইকে শুভকামনা জানালাম এবার হচ্ছে আমরা আরেকজনের কথা শুনব যার শিক্ষা নিয়ে আনানুর দাদা কিংবা আনানু পুরস্কার পায় আনানুর মা তিনিই হচ্ছে তাদেরকে শেখায় আমরা আনানু মায়ের কথা শুনব তবে আমরা স্ক্রিনে আনানু এবং তার দাদাকেই রাখবো কারণ হচ্ছে আজকের দিনটা স্পেশালি তাদের সেই জন্যে তাদেরকেই আমরা স্ক্রিনে রাখছি কিন্তু কথা বলবে আনানোর মা আনানুর মায়ের কাছে জানতে চাইব যে মেয়ের এই যে জীবনে প্রথম এই তিন বছর বয়সে প্রতিযোগিতায় অংশ নিল এবং পুরস্কার পেয়ে গেল এটা নিয়ে তার পিছনের কথাগুলো এবং ভালো লাগার জায়গাটা শুনতে চাই আমরা এখন আনানুর মায়ের কথা শুনবো মেয়ে তিন বছর বয়সে আবৃত্তি প্রতিযোগিতায় প্রথম হয়েছে স্বাভাবিকভাবেই মা হিসাবে আমি খুব হ্যাপি আলহামদুলিল্লাহ মাসাল্লাহ যে ও পুরস্কার পেয়েছে এই দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি এই ছড়াটা আসলে এইটা ওর একদম ছোট্টবেলার থেকে ও শুনে শুনে বড় হচ্ছে কারণ যখনই আমরা বিছানা রেডি করি ঘুমের জন্যে তখনই এটা ওর একটা প্রিয় খেলা যে ওকে কিছুক্ষণ চাদরে দোলাতে হবে ও এসে বিছানা রেডি করার সময় চাদরে শুয়ে পড়ে এবং বলে যে দোল দোল দাও তো তখন আমি আনানোর ভাই আনানোর বাবা যেই যখন থাকে আমরা সব সময় ওকে দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি এই ছড়াটা বলি দোলানোর সময় তো এই দুই লাইন ওর মুখস্থ হয়ে গেছিলো পরবর্তী দুই লাইন আমরা আমাদের মতো করে মজা করে বিভিন্ন সময় বিভিন্নটা বলতাম কিন্তু এই প্রেস ক্লাবের এবারের আয়োজিত একাত্তরতম শিশু আনন্দ মেলায় যখন আনানুর আনালিয়া মুস্তাফিজের নাম দেয়া হলো তখন আমরা মানে ওর বাবা মা ভাবছিলাম যে আমরা কি ছড়া ওকে কোন কবিতাটা শেখাবো। তো বিভিন্ন কবিতার কথাই মাথায় আসছিল আসছিলো আমরা মানে ওকেও আমি কয়েকবার বলেছি এটা বলো ওটা বলো ও বলে কিন্তু বলার সময় ও সবসময় দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি বলে উঠে তো পরবর্তীতে আমরা গার্ডিয়ান হিসেবে আলাপ করলাম যে তাহলে এটাই ওকে শিখাই পরে আমি গুগল সার্চ করলাম গুগল সার্চ করে গুগল সার্চ করে পুরো দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি এই ছড়াটা পুরোটা চাল লাইন বের করলাম করে ওকে যখন বললাম এবং আনালিয়ার একটা ব্যাপার আছে যে ও নিজের থেকে যেটা করতে চায় সেটাও খুবই ভালো করে করে কিন্তু ওকে জোর করে কোনো কিছু করানো যায় না ওকে মানে ও নিজে হ্যাঁ না বললে ওটা হয় না তো সেইটাই আমরা হচ্ছে ওকে ওকে আমি যখন বললাম যে মা তুমি এই ছড়াটা কবিতাটা করবে তো সে খুব হ্যাপি হলো যে হ্যাঁ সেটাই করবে এবং মাসাল্লাহ ও খুব সুন্দরভাবে অল্প সময় দুই লাইন তো পারতো বাকি দুই লাইনও খুব সুন্দরভাবে শিখে গেল এবং ও সারাদিন নিজের মতো করে এই কবিতাটা বলতেই থাকে বলতেই থাকে তো আজকে আল্লা আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় ও গতকালকে আবৃত্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করলো এবং আজকে আমরা যাইনি আমার ছেলে আজকে প্রাইজ আনন্দ মেলার পরবর্তী দিন উদযাপনের জন্য আজকে প্রেসক্লাবে গেছে যাওয়ার পরে ও বিকেলে হঠাৎ করে ফোন করে বলছে যে মা আনানো প্রাইজ পেয়েছে বাবা ওর বাবাকে কল দিয়েছে বাবা আনানো প্রাইজ পেয়েছে পরে আমার সাথে কথা হলো আমাকেও বললো যে মা আনানো ফার্স্ট প্রাইজ পেয়েছে কবিতায় এবং ভাই বড়ো ভাই হিসেবে সে খুবই এক্সাইটেড খুবই এক্সাইটেড যে মানে আনানো প্রাইজ পেয়েছে এটা তার নিজের প্রাইজ পাওয়ার চেয়েও তার কাছে অনেক বেশি আনন্দের এবং আমরা যেহেতু যাইনি আনানোর প্রাইজটা বড়ো ভাই হিসেবে ওই স্টেজে উঠে আনান মোস্তাফিজ কালেক্ট করেছে এবং আমরা খুবই হ্যাপি ব্যাপারটায় আনানুও খুবই হ্যাপি কিন্তু মানে আনানু স্টেজে নিতে পারলে বোধহয় আরও ভালো হতো যাই হোক ওর দাদা নিতে পেরেছে এইটাই খুব ভালো লেগে ভালো লেগেছে তো ওর বাবা তো মানে তার চোখ ভিজে গেছে যে মেয়ে প্রথমবার অ্যাটেন্ড করেই পুরস্কার পেল এবং মানে আমরা সাথে সাথে রেডি হয়ে রওনা হলাম কিন্তু যেতে যেতে অনুষ্ঠান শেষ হয়ে গেছে যাই হোক আমরা এখন তার বাবার অনুভূতি শুনবো যে মেয়ে মাত্র তিন বছর বয়সে আলহামদুলিল্লাহ সে প্রথমবার কবিতা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রাইজ পেয়েছে ইনফ্যাক্ট ও আসলে এখনও খুব ক্লিয়ার মানে কথা বলতে পারে না রাঙা মাথায় চিরুনিকে বলে আঙা মাথায় চিরুনি তো যাই হোক তারপরেও ও যে মানে ও অন্যান্য বাচ্চাদের চেয়ে মোটামুটি মানে স্বতঃস্ফূর্ত ছিল সবচেয়ে বড় কথা যেটা আবৃত্তির ক্ষেত্রে আমি ছোটোবেলা থেকেই আমি আমার ছেলেকেও শেখাই ওকেও শেখায় আমি ওদেরকে গাইডলাইনটা আমি দিয়েছি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ তো ব্যাপারটা যেটা হয় যে বাচ্চাদের ক্ষেত্রে যেটা দেখা হয় আমার কাছে মনে হয় যে ওদের স্বতঃস্ফূর্ততা কতটুকু ওরা কতটুকু ভালোভাবে বলতে পারছে এবং পুরোটা বলতে পারলো কি না তো এগুলো মিলেই আনানো আলহামদুলিল্লাহ স্বতঃস্ফূর্ত ছিল ভালোভাবে বলেছে মাইক্রোফোনের সামনে আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে এই ভিডিও ওদের সমস্ত অ্যাক্টিভিটিসের ভিডিও দেখতে পাবেন তো এই মা হিসেবে ভালো লেগেছে বেশ ভালো লেগেছে সারপ্রাইজড হয়েছি মজা পেয়েছি খুশি হয়েছি সবাই ও আমার ছেলে মেয়ে আনান আনালিয়া দুজনের জন্যই দোয়া করবেন ভালো থাকবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এখন ওর বাবার অনুভূতি আমরা শুনব মূলত আমি তো আসলে এর মধ্যে অনেকটা কথাই বলে ফেলেছি তারপরে বলতে হয় যে মেয়ে পুরস্কার প্রাপ্তি মেয়ে বলা উচিত না আসলে ও আমার মা এবং মায়ের মতোই সে আমার সাথে আচরণ করে আমাকে সে তার ছেলে হিসেবে ট্রিট করে এবং আমার নিক নেমকে ধরেই তাকে তার মতো করে ছোট্ট করে বলে আমাকে সে মাতু বেবি আমি তার মাত্র বেবি হিসেবেই সে আমাকে দেখে এবং মার মতো করে ট্রিট করে তো সেই জায়গা থেকে হচ্ছে ও প্রথমবারের মতো প্রতিযোগিতায় অংশ নিয়েছে আসলে জাতীয় প্রেস ক্লাবে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যখন শিশু আনন্দ মেলা হয় নাম দিতে হয় মূলত ছেলের জন্যে ছেলের নাম দেব এটাই ছিল স্বাভাবিক এবং নিয়মিত ইস্যু কিন্তু এবার কি কী ফণে করে যেন বাড়তি একটা ফর্ম নিয়ে এসেছিলাম মেয়ের জন্য এবং সেটি পূরণ করে জমাও দিয়েছিলাম আমরা শুধু পুরস্কার পাবে এমনটা ভাবিনি ভাবার কোনো কারণও ছিল না তারপরে সে যাই হোক না ভাবার কারণ ছিল না এইটার জন্যই যে ও খুব মুডি অ্যাকচুয়ালি ওর মুড ভালো না থাকলে ওর ওর ইচ্ছা না হলে ও আসলে মানে হাজার বার শেখানোর পরেও ওর ইচ্ছা না হলে ও অ্যাটেন্ড করবে না কোনো কোনো কিছুতে ইভেন দো খাওয়া ঘুম সব কিছুতেই সে খুব মুডি তো আমরা এইটা মানে এইটা নিয়ে ভাবছিলাম যে ও মানে অ্যাটেন্ড করবে কি না তো যাই হোক অ্যাটেন্ড করেছে এবং ও মাইক্রোফোনের সামনে খুব সুন্দরভাবে জাজদের সামনে সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে আলহামদুলিল্লাহ কবিতাটা বলেছে সো আমি মা হিসেবে আশাবাদী ছিলাম ওর বাবা কি ছিল আমি জানি না আমি এক্স্যাক্টলি আমি ওটাই বলতে যাচ্ছিলাম যে ওর মুড যদি অফ থাকে ও যদি ইচ্ছা না করে শত রিকোয়েস্ট করেও কোনো কাজ হবে না সে বলবেই না এমন একটা ব্যাপার ছিল সেই জায়গা থেকেই হচ্ছে এক ধরনের ইয়ে ছিল যে সে আসলে অংশ নেবে কিনা ফাইনালি সেই কারণে বললাম কথাটা সেই জায়গা থেকে হচ্ছে সে এত আগ্রহী ছিল উৎসাহী ছিল সে হচ্ছে ফাইনালি তার মতো করে বলল এমনকি সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রতিযোগিতায় সেই যখন আবৃত্তি করছিল তখন হচ্ছে প্রথমবার বলার পর তাকে আবার বলা হলো আবার করার জন্য আমার ধারণা দেখার চেষ্টা হচ্ছিল তাই সে মনে রাখতে পারে কিনা বলতে পারে কিনা স্বতঃস্ফূর্ততা থাকে কিনা কিন্তু দ্বিতীয়বার সে আরো সুন্দর করে আরো চমৎকার ভাবে আবারও বলেছে এবং আমার ধারণা তাকে যদি আরো দশবার বলা হতো সে আরো দশবার বার বলত এবং আরো অতটা চমৎকার ভাবে সাবলীলভাবেই ভাবে এবং সেই যে কণ্ঠের যে কাজ সেই জায়গাগুলো ঠিক রেখেই সে বলতো সেই জায়গা থেকে আজকে ছেলে যখন হচ্ছে ফোন করে জানালো যে আনালিয়া সে হচ্ছে ফার্স্ট হয়েছে সত্যি সত্যি যেটি তার মাও একটু আগে বলছিল যে ইমোশনাল হয়ে পড়েছিলাম এমনকি আমার চোখে পানিও চলে এসছিল যে তিন বছরের আমার মা সে ফার্স্ট হয়েছে সেই জায়গা থেকে হচ্ছে অসাধারণ ভালো লাগার একটা অনুভূতি এবং তাৎক্ষণিকভাবেই তার মা এবং আমি দুজন মিলে আমরা সিদ্ধান্ত নিলাম যে মেয়ে এই পুরস্কারটা উদযাপন করার জন্য আমাদের অবশ্যই প্রেসক্লাবে যাওয়া উচিত এবং সেখানে গিয়ে এই পুরস্কারের জায়গাটা দেখা এবং আমরা সেখানে তার কিছু ছবি তুলবো তার ভালো লাগার মধ্যে সে নিজের হাতে স্টেজ থেকে আবার পুরস্কারটা আবার নিচ্ছে এই ধরনের একটা ব্যাপার ছিল সেই জায়গা থেকে আমরা তাৎক্ষণিকভাবে খুব অল্প সময়ের মধ্যে রেডি হয়েই আমরা চলে যাই যেহেতু হচ্ছে মেট্রো রেল আছে এখন খুব অল্প সময় যানজটমুক্তভাবেই চলে যাওয়া যায় আমরা সে কারণে খুব দ্রুতই আধা ঘন্টার মধ্যেই খবরটা পাওয়ার পর আধা ঘন্টার মধ্যে আমরা প্রেস ক্লাব পৌঁছে যাই এবং এই পুরস্কারটা নিয়ে আলিয়াসহ সহ আমরা প্রেস ক্লাবে যাই এবং তাকে যখন প্রেস ক্লাবের আমার সহকর্মীরা আমার বন্ধুরা বড়ো ভাই বা স্নেহভাজন যারা আছে সবাই যখন তাকে কনগ্র্যাচুলেট করলো তারও খুব ভালো লাগলো এবং সে প্রত্যেকের সাথে খুব স্বতঃস্ফূর্তভাবে বলছিল যে আমি ফার্স্ট হয়েছি এবং ওর এই বলাটা খুবই আপ্লুত হয়েছে এই আমার আমার ভীষণ কথা বললাম এবং অলরেডি সে তার পুরস্কার পাওয়া বইয়ের মধ্যে সে ছবি আঁকছে এবং আমি কথাটা বন্ধ করছি এবং তার কথাগুলো একটু জানাচ্ছি

আনানু তার মা বাবা দাদা এবং নিজের নাম লিখেছে ছবি এঁকেছে এবং তারপর বলছে যে আমাকে খুবই ভালোবাসছো আবাবু আবাবু মানে হচ্ছে আই লাভ ইউ এই তাহলে আমরা আজকের মতো এখানেই শেষ করছি আমাদের আনানুর এই প্রথম পুরস্কার প্রাপ্তির বিষয়টি সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন এবং প্রত্যেকেই প্রত্যেকের সন্তানের যত্ন নেবেন এবং সন্তানের কে বেড়ে ওঠার জন্যে তার মানসিক বিকাশের জন্যে প্রত্যেকেই যত্নবান হবেন সে প্রত্যাশা রেখে আমরা আজকে আমাদের এই আনন্দ ঘন মুহূর্তটি আপনাদের সাথে শেয়ার করলাম সেটি শেষ করছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন